Welcome viewer, West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে আজ 11/7/2024 একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। কি বলা হচ্ছে না, to the head of the institution all 10 class high school, অর্থাৎ যত মাধ্যমিক স্তরের স্কুল আছে তাদের হেড অফ the ইনস্টিটিউশনকে রেফার করা হচ্ছে। কি বলা হচ্ছে না, সাবজেক্ট হিসেবে আমরা একটু দেখে নেব। Introduction of online registration for class 9 student 2024, অর্থাৎ 2024 সাল, অর্থাৎ এবছর থেকে ক্লাস 9 স্টুডেন্টসের অনলাইন রেজিস্ট্রেশন চালু হচ্ছে, যা এতদিন পর্যন্ত অফলাইনেই রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ হতো, কিন্তু তার চেকিংটা অনলাইনে হতো, কিন্তু এবছর থেকে অনলাইনেই রেজিস্ট্রেশনটা হবে, অর্থাৎ ফর্ম ফিল আপ অনলাইনের মাধ্যমেই হবে। আরও কি বলা হচ্ছে না, একটু দেখে নেব। দেখুন, অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল, অর্থাৎ রেজিস্ট্রেশনের জন্য যে পোর্টাল তার কি কথা বলা হচ্ছে না, www.wbbsedata.com, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু রেজিস্ট্রেশন will be conducted, এটি কিন্তু বলা আছে। পোর্টাল এভেলেবিলিটি, অর্থাৎ পোর্টালটি রেজিস্ট্রেশনের জন্য কবে থেকে চালু হচ্ছে না, সেটি বলা হচ্ছে ফ্রম 11 AM on 15 July 2024, অর্থাৎ এবছর 15ই জুলাই থেকে কিন্তু 11টা থেকে পোর্টালে রেজিস্ট্রেশন চালু হবে এবং কতদিন পর্যন্ত চলবে না, until 12 midnight on 31st August 2024, অর্থাৎ 2024 31শে অগস্ট পর্যন্ত অনলাইন রেজিস্ট্রেশন চলবে। No camp office for blank registration form, অর্থাৎ এতদিন যে পর্ষদ থেকেই যে রেজিস্ট্রেশনের জন্য ব্ল্যাঙ্ক ফর্ম দেওয়া হতো, সেই ব্ল্যাঙ্ক ফর্ম পূরণ করে অফিসে জমা দেওয়া হতো, সেই যে ব্ল্যাঙ্ক রেজিস্ট্রেশন ফর্ম ডিস্ট্রিবিউশন তার জন্য যে ক্যাম্প সেটা কিন্তু আর হবে না। এবং তার শিডিউল হিসেবে একটি যে আগের যে শিডিউল লিস্ট থাকে তাতে যে বলা ছিল 24 জুলাই 2024 দেওয়ার কথা, সেটি কিন্তু বলা হচ্ছে যে না, আর কোনো ক্যাম্প অফিস হবে না। Please be informed that there will be no camp office for the distribution of blank registration form, অর্থাৎ পর্ষদ থেকে আর কোনো ব্ল্যাঙ্ক রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হবে না। আরও একটু বিষয় বলা আছে, দেখুন, guidelines and instructions, detail guidelines and instruction for the online registration process will be available on the website, অর্থাৎ এই রেজিস্ট্রেশন করার জন্য যে গাইডলাইন্স বা নানান যে ইনস্ট্রাকশন তা কিন্তু সেই পোর্টালের মাধ্যমেই পাওয়া যাবে। অতএব এবছর থেকে ক্লাস 9-এর রেজিস্ট্রেশন অনলাইনেই হবে। কবে থেকে না, 15ই জুলাই 2024 11টা থেকে চালু হবে। কি ওয়েবসাইটের মাধ্যমে না, এখানে বলা হচ্ছে www.wbbsedata.com, এই ওয়েবসাইটের মাধ্যমে, এবং যাবতীয় গাইডলাইন এবং ইনস্ট্রাকশন পোর্টালেই পাওয়া যাবে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। ধন্যবাদ।